নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা হবে একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। সেটা হচ্ছে আমাদের ওয়াইটিতে তোমরা হয়তো অনেকেই জানবে, আবার অনেকেই হয়তো জানবে না। দুজনেরই মানে ব্লগার, দুই ব্লগার এবং দুই যা, দুই ব্লগার, দুজনেই বড় বড় ব্লগার। মানে ছোট যা ছোট একটু, চ্যানেলটা একটু ছোট, আর বড় জায়ের চ্যানেলটা একটু বড়, যেহেতু অনেক আগে ও খুলেছে সেই জন্য। তো দুই যা কে কে, একটা হচ্ছে বৌরানী, যাকে বলে সবাই বলছে বৌরানী, বৌরানী হচ্ছে ক্রিয়েশন অফ মৌ, এর চ্যানেলটা হচ্ছে তাই। আর ওর জায়ের হচ্ছে ঢুমকি, হ্যাঁ, ওর হাজব্যান্ডের নামটা ঠিক মনে নেই আমার এখন। তো এদের একটা চ্যানেল আছে আর এদের একটা চ্যানেল আছে। তো অনেক দিন আগে শুনেছিলাম এদের দুই ভাইয়ের মধ্যে একদমই ভালো রিলেশন নেই। তো অনেক গল্প, অনেক আগের গল্প এগুলো, যখন ছোট ভাইয়ের আগে বিয়ে হয়, পরে বড় ভাইয়ের বিয়ে হয়। আর সেই বড় ভাই যখন বিয়ে করে আসে তখন এদের বাড়ি ঘর ছিল না। ওই ছোট ভাইয়ের ঘরে ফুলশয্যা করতে দিয়েছিল বড় ভাইকে, এক নম্বর সেই পর্যন্ত শুনেছি। তারপরে শাশুড়ির কোনো একটা রোগে তার কানে শুনতে পায় না, কানে শুনতে পায়, কথা বলা বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না শাশুড়ি। আর একটা দিদি শাশুড়ি ছিল, তিনি এখন মারা গেছে, সেই সময় বেঁচে ছিল। যখন থেকে আমরা দেখেছি, তো এই দিদি শাশুড়িকে কিন্তু আমরা দেখেছি। আর একটা আনম্যারিড কাকা শ্বশুর আছে। এই হচ্ছে ওদের ফ্যামিলি। তো যাই হোক, এই দুই ভাই, এক ভাই ছোট ভাইটা হচ্ছে চাকরি করে, কোনো একটা ডিফেন্স বা পুলিশ বা সিআরপিএফ বা কিছু একটাতে চাকরি করে, কোনো একটা সরকারি জব করে। আর ছোট বড় ভাই মানে বড় দাদা মানে মৌয়ের হাজবেন্ড একটা দোকান আছে, সেই দোকানটাও রিসেন্ট করেছে, মানে আগে তেমন কিছু ছিল না, তেমন মোটামুটি কেমন সেই ছোটো দোকানটা একটু ছোটো ছিল এবং সেখান থেকে অর্জিত টাকা দিয়ে ওদের সংসার চলতো। আর এখন এই ইউটিউব করার পর ইউটিউবের টাকা থেকে ওরা আরও ভালো করে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে। আর এবারে যখন এই বড় বউ যখন বিয়ে হয়ে এলো, তারপরে ও চ্যানেল খুললো। চ্যানেল খোলার অনেক দিন পর ছোটো বউয়ের ইচ্ছা হয়েছে চ্যানেল খোলার। হ্যাঁ, যখন ওর চ্যানেলটা মোটামুটি 1-2 লাখে চলে গেছে, তারপরে ওর ইচ্ছে হয়েছে চ্যানেল খোলার। তো যাই হোক, তোমরা যারা জানো না, মোটামুটি একটা জিস্ট তোমাদের বলে দিলাম, সেটা হলো এটা। তো এখন রিসেন্ট, এর আগেও একবার ঝামেলা বেঁধেছিল শাশুড়িকে নিয়ে। রিসেন্টলি আমাদের এই দুইজনের মধ্যে একজন চোর বেরিয়েছে, এই দুই বউয়ের মধ্যে এক বউ চোর বেরিয়েছে। এবার তোমাদের আমি বলবো কোন বউ চোর বেরিয়েছে। চোর মানে শাশুড়ির টাকা চোর, বুঝতে পেরেছো বন্ধুরা? আর কিভাবে টাকাটা চুরি করেছে সেটাই তোমাদেরকে একটু বলবো। সেটা হলো, বড় বউয়ের কাছে শাশুড়ি থাকে, ছোট বউয়ের মানে বক্তব্য হচ্ছে যে বড় বউ ছোট শাশুড়িকে আটকে রাখে, তার বাড়িতে আসতে দেয় না ছোট বউয়ের কাছে। এটা ছোট বউয়ের বক্তব্য। আর বড় বউ বলছে তুমি যাও, তোমাকে আমরা কি আটকেছি নাকি? তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে যাও, আমরা আটকানোরই বা কে, তাই না? তোমার যেখানে ইচ্ছা তোমরা সেখানে যাও, তুমি সেখানে যাও। তো কোথায় ছিলাম, আমার কল এসে গেছিলো, যার জন্য ওই যে বললাম ফোন ভিডিও করতে করতে একটা কেউ কোনো কল কিছু ঢুকে গেলেই না ডিসওরিয়েন্টেড হয়ে যায়। তো যাই হোক, যেখানে ছিলাম, কোথায় ছিলাম জানি না, যেখান থেকে শুরু করছি আবার শুরু করছি। তো এই মেয়েটি ইয়ে হলো, শাশুড়ি মাঝে মাঝেই ইয়ের কাছে যেত, মানে ছোটো ছেলের কাছে মাঝে মাঝে গিয়ে থাকতো, যে সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি। আর ছোটো বউয়ের ব্যবহার একদমই ভালো না, একদমই ভালো না, মানে আমার চোখে তো ভালো লাগেনি, আমার চোখে একদমই ভালো লাগেনি। ভীষণ ঝগড়ুটে, মুখখানা মিষ্টি হলে কী হবে, মিষ্টির মধ্যে পুরো ঝগড়ুটে লুকিয়ে আছে। আর বড় বউ বাংলাদেশের মেয়ে, তো কোনো একটা অসুখের জন্যে সে চিকিৎসা করাতে এসেছিলো আমাদের ইন্ডিয়াতে, সেইখানে ওর ইচ্ছে বড় ভাইয়ের সাথে ভালোবাসা করে বিয়ে হয়। ও হচ্ছে বাংলাদেশের মেয়ে। এইবারে আসল স্টোরিতে ঢুকি। বললাম ছোটো বউয়ের ব্যবহার ভালো না, ওদের ইন্টারনাল অনেক ব্যাপার আছে আরও। শাশুড়ি শ্বশুর মশাইয়ের কোনো পেনশন নেই, বাট একটা ভাতা পায়, মানে বিধবা ভাতা বা ওই কী বলে বৃদ্ধ ভাতা, একটা কিছু একটা ভাতা পায়, সেই ভাতার টাকাটা ওনার অ্যাকাউন্টে ঢোকে। এবারে এই এক সময় এই শাশুড়িকে নিয়ে আরেকবারও ঝামেলা হয়েছিল, ভীষণ ঝামেলা হয়েছিল তখন। আবারও সেকেন্ড টাইম, এটা নিয়ে সেকেন্ড টাইম। তো আমরা যখন শাশুড়ি ওই ছোটো বউ যখন কমপ্লেন করতো বা অভিযোগ জানাতো যে শাশুড়ি মাকে আটকে রাখা হয়, আমার কাছে আসতে দেওয়া হয় না, আমার একটা মাত্র বংশের নাতনি, সে ঠাকুমার ভাষা ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, নানা রকম অ্যালিগেশন দিত। তো সেই জন্যে তখন ঠাকুমাকে আমি দেখেছি ছোটো বউয়ের বাড়িতে, কিন্তু সেইটা ছোটো বউ থাকে কলকাতায়, আর ও থাকে, এই বড় বউ থাকে ওই উত্তরবঙ্গে কোনো একটা জায়গায়। এক প্রেজেন্ট আমার মনে পড়ছে না, বড় বউ ওদের বাড়িটা কোচবিহারে কোথাও থাকে। তো ও চাকরি সূত্রে থাকে কলকাতায়, ছোটোজন থাকে কলকাতায়। তো সেইখানে শাশুড়িকে নিয়ে একবার রেখেছিল এবং কদর্য ব্যবহার করেছিল, কদর্য ব্যবহার। শাশুড়ির রান্না ভালো লাগে না, শাশুড়ির ব্যবহার ভালো লাগে না, এক জায়গায় বসে মানে সবসময় একটা খিটখিটে খিটখিটে মনোভাব, সবসময় একটা খিটখিটে। তো এবার আমি বলি চোর বৌমাকে বলি, হ্যাঁ, চোর বৌমা কী করেছে, যখন শাশুড়ি ওর বাড়িতে ছিল তখন শাশুড়ির যত ডকুমেন্টস আছে সে বার করে নিয়ে আসে, পুলিশে এফআইআর করে, নানা রকম ডকুমেন্টস বার করতে গেলে যা যা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় মানুষকে, ও সেই সব প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে শাশুড়ি সমস্ত ডকুমেন্টস বার করে এই ভাতার যে ব্যাপারটা সেটা চালু করায়। এবারে আপনি বলুন, আমার যদি একটা কোনো কাজ কেউ করে দেয়, তার মানে কি আমার তার উপর, আমার সেই জিনিসটার উপর তার অধিকার হয়ে গেল? আর এটা তো ছেলের ব্যাপার, দুই ভাইয়ের মধ্যে যে কোনো একটা ভাই করে দিয়েছে, তাতে কি, তাতে কি চোর বৌমা? হ্যাঁ, শাশুড়ির নামে ওইগুলো তুমি বার করে দিয়েছো বলে তুমি ভেবেছো শাশুড়ির সমস্ত সম্পত্তি যেটুকু আছে তার মধ্যে তোমার অধিকার? বাড়িটায় থাকতে তোমাকে কে তাড়িয়ে দিয়েছে? কে তাড়িয়ে দিয়েছে? থাকোনি কেন বাড়িতে? তোমার স্বামীর চাকরির জন্য তোমাকে বাইরে যেতে হয়েছে। তুমি কারোর উপকারের জন্য, কারোর কাউকে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য তুমি বাইরে যাওনি, তুমি নিজে ভালো থাকার জন্য তোমার স্বামীর কর্মস্থলে তোমাকে গিয়ে থাকতে হয়। আর সেই বাড়ির জায়গাটাতে তুমি বলো আমাকে তাড়িয়ে দিয়েছে। কে তাড়িয়ে দিয়েছে তোমাকে? প্রমাণ দেখাবে তো তুমি কি, তোমাকে কে তাড়িয়ে দিয়েছে? এই ছোট বৌমা এত বদমাইশ, এত বদমাইশ, এত মুখোরা, আর ছেলেটা মানে ওর ছোট ভাইটা একদম ভেড়া নাম্বার ওয়ান। বউ বসে বসে বড় শাশুড়ি, নিজের মা, নিজের বড় দাদা বৌদির নামে তুলোধনা করছে, আর ওই বসে বসে পুরো রাম যে ছাগলিগুলো থাকে বন্য ইয়ে, তার মতো বসে বসে মনে হচ্ছিল কি গিয়ে ঠাটিয়ে দু গালে দুটো চড় মেরে আসি। এইরকম মানুষের ছেলে হয়? হ্যাঁ, অসভ্য ছেলে একটা। ও তো পরের মেয়ে, ওকে ওর কথা বাদ দিয়ে দিলাম। তুই কোথা থেকে এসেছিস জঙ্গলি? বসে বসে ছাগলের মতো পাশে বসে বসে ব্যা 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 করে মা বউ বকে যাচ্ছে, আর তুই ব্যা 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 করে সব শুনছিস? হ্যাঁ, কে বলেছে তোরা ইয়েগুলো বার করে দিয়েছিস মানে কি? ও ডকুমেন্টগুলো তোরা বার করে দিয়েছিস মানে কি তোরা অধিকার হয়ে গেলিস ওই টাকাটার? আর চোরের মতো শাশুড়িকে নিয়ে গিয়ে টাকা তুলেছে, 25,000 টাকা, 30,000 টাকা তুলেছে, 30,000 টাকা উঠেছে ওই ভাতাতে। সেই 30,000 টাকা তুলে শাশুড়ির হাতে 5,000 টাকা ধরিয়ে দিয়ে ও আবার গৃহিণী সাজছে, মানে মানে কর্ত্রী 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 সাজছে ওই টাকাটার। সবাইকে 500 টাকার মিষ্টি, বড় জায়ের জন্য 500 টাকা, আরও কারা কারা ছিল তাদের জন্য। তোকে কে ফকর দালালি করতে বলেছে রে?
তোকে কে এত ভ্যালু দিয়েছে? ওই টাকাটার অধিকারিণীটা তোকে কে বানিয়েছে? শাশুড়ি যেইখানে থাকে সেইখানে সেই ছেলের উপর ভ্যালুয়েবল বেশি হয়। শাশুড়ি যেই ছেলের কাছে থাকবে, শাশুড়ি যে ছেলের কাছে থাকে তার কোনো অস্তিত্ব না রেখে যেহেতু তুই ডকুমেন্টসটা বানিয়ে দিয়েছিস, সেই জন্যে এই বদমাইশ চোর মহিলাটা শাশুড়িকে চুপি চুপি, যেহেতু শাশুড়ি কথা বলতে পারে না, সেই সুযোগটা খাটিয়ে ব্যাংকের থেকে ডুপ্লিকেটভাবে সমস্ত কিছু বার করে নিয়েছে। কী কী কার্ডের কথা বলছিল সব একটা একটা করে বার করে নিয়েছে। এত লোভী, এত চোর, ছেলে যেমনি চোর বৌমাটাও তেমনি চোর। বুঝতে পারছেন? সবাই টাকাটা তুলে নিয়ে সেই টাকাটা সবাইকে আবার দান করেছে। কেন? যার যেই শাশুড়ির আজকে বয়স হয়েছে, রোগ বিরোগ আছে, ব্যাংকে টাকাটা থাকলে ভেবেছে বোধহয় ওই বড় বউয়ের চিকিৎসা, বড় বউয়ের বাচ্চা হয় না, সেই একটা চিকিৎসা চলছে, সেই চিকিৎসায় যদি টাকাটা কাজে লাগিয়ে দেয়, এত হিংসুটে, এত মানে বদমাইশ মহিলা একটা, এত বদমাইশ মহিলা। মানে বাইরের মানুষরা চায় যে যাদের বাচ্চা হয় না তাদের জন্য একটা বাচ্চা হয়, আমরা তো এটাই প্রে করি সবার কাছে, চরম শত্রুরও বলি, আর যাই থাকুক না থাকুক, যাদের বাচ্চা হয় না তাদের জন্য বাচ্চাটা হয়, এটা যেন আমরা ভাবি। আর এই ঘরের শত্রু বিভীষণ, যা যা জানো তো তোমরা অনেকে যায় যায়, যেমন অনেকে বন্ধু হয়, খুব ভালো রিলেশন হয়, আর এইরকম বেশিরভাগ এরকমই দেখি, যায় যায় হিংসা হিংসি হিংসা হিংসি, যাতে তার ট্রিটমেন্টের জন্য টাকাটা যাতে খরচা করে না ফেলে, সেই জন্য আগে ভাগে চোরের মতো মাকে নিয়ে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে 30,000 টাকা তুলে মাকে 5,000 টাকা দিয়ে কতগুলো ভাটের ভয়েস রেকর্ড শোনালো, কতগুলো ভাটের ভয়েস রেকর্ড শোনালো। কি আছে ভয়েস রেকর্ডে? তুই আসল মোদ্দাটাকে হেরে যাচ্ছিস কেন বল? এই যে চোর বৌমাটাকে বলছি, তুই আসল মোদ্দাটাকে হেঁটে যাচ্ছিস কেন? যে তোর ওই ভেড়াটাকে নিয়ে বসেছিস পাশে, ও ম্যা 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 প্যা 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 করছিল তোর সাথে বসে বসে, তোকে নিয়ে কি করে ঘর করে রে? এই সকালটা সুন্দর হলেই সে সুন্দর হয় না, সকালটা সুন্দর হলে সে সুন্দর হয় না। আর এই বড় বউটা একটু মানে একটু চুপচাপ, একটু চুপচাপ, ওর মনের যে কষ্টটা ও অনেক পরে সেটা মানে আমাদের ভিউয়ার্সদের জানায় বা ও পাবলিক করে। ওর মুখটা দেখলেই বলে না, মানুষের মনের প্রতিচ্ছবি তার মুখে থাকে, মানুষের মনের প্রতিচ্ছবি মুখে থাকে। ওর মুখটা দেখলেই বুঝতে পারবেন যে ও একটু ঠান্ডা গোছের মেয়ে, ওর ভিতরে অনেক কষ্ট আছে। ও কমিউনিটি পোস্ট দুখানা দিয়েছে, দেখেছি আমরা, যদি কেউ না দেখেন তাহলে গিয়ে দেখে আসবেন, ক্রিয়েশন অফ মৌ। হ্যাঁ, সেখানে ও কমিউনিটি পোস্টে দিয়েছে, অনেক দিন আগে থেকে চলছে এগুলো, অনেক দিন আগে থেকে। এখানে ভাটের গল্প শোনাতে এসছিস তুই, চোর কথাকালে ঢুমকি, হ্যাঁ চোর ঢুমকি চোর বউ। এই শাশুড়ি যদি পয়সা থাকতো তাহলে কি করতো তাহলে বুঝুন, একটা সামান্য ভাতা পায়, সেই ভাতার টাকাটা লোভ সামলাতে পারছে না, সেই ভাতার টাকার লোভ সামলাতে পারছে না যে বোধহয় নিজে। আর শাশুড়ি যদি এখন শরীর খারাপ হয়, কিছু হয়, তো 50-50। তুই তো আগেও বলেছিস যে ও চেন্নাই নিয়ে যাবে বলে, তখন চিকিৎসার জন্য বলেছিল, তখন তুই বলেছিস 50-50, তোর হাজব্যান্ড চাকরি করে বলে তুই বেশি দিবি না, তোর হাজব্যান্ড চাকরি করে, তোর তো বেশি দেওয়া ছোট, আমাকে দেখছিস আমিও ছোট, ছোট তো কি হয়েছে, যে যেমন সুবিধা অনুযায়ী থাকে তাকে সেই পালনগুলো করতে হয়, যে কাছে থাকে তাকে পালনটা বেশি করতে হয়, যে দূরে থাকে তুই তো দূরে থাকিস। আজকে যদি কিছু হয় ইনস্ট্যান্ট ফেসিলিটিটা কার কাছ থেকে পাবে? ইনস্ট্যান্ট ফেসিলিটিটা কার কাছ থেকে পাবে? বড় ছেলের কাছ থেকে পাবে। আজকে যদি বলতে নেই, পড়ে গিয়ে হাতটা ধরো ভেঙেই গেল, বলতে নেই যেন না হয়, তাহলে তুই কি কলকাতা থেকে এসে তারপরে হসপিটাল নিয়ে যাবি বা নার্সিংহোমে নিয়ে যাবি বা চিকিৎসা করাবি? করাবে তো বড় বউ, বড় ছেলে। তাহলে টাকার মোচাটা তোর কাছে থাকবে, আর ওরা খাটনিগুলো ওরা খাটবে না, টাকার মোচাটা তোর কাছে থাকবে। তুই এটা ভেবেছিস? বড্ড চালাক মনে করিস নিজেকে না? বড্ড চালাক মনে করিস তোরা দুজনা ট্যাপা টেপিতে, হ্যাঁ ট্যাপা টেপি। এটা তো ভেড়া, ছেলেটা তো পুরো দমে ভেড়া। কি মানুষ করবি, কি শিক্ষা দিবি ছেলে মেয়েকে, কি শিক্ষা দিচ্ছিস?
তোর মতো মায়ের পেটে যে মেয়েটা জন্ম নিয়েছে না, তার থেকে যে নিঃসন্তান আছে তাই ভালো, সেটাই ভালো। তোর মতো যা, তুই যা কুটনি ছোট বউটা, এত ক্রুকেট, এত হিংসুটে, এত জেলাসি, ওর মুখ দেখলেই চোপা, মুখের চোপার শেষ নেই। একটা বলতে পারবে না, 10খানা কথা ওর বেরিয়ে গেলে। কেন মানবো আমি, কেন মানবো? আমি যে তোমাদের খাইয়েছিলাম গায়ে রক্ত জল করে। আরে ভাই, একটা মানুষ বিয়ে হয়ে এসেছে দুদিন তার বাড়িতে, কোনো আত্মীয় যদি কারো বাড়িতে এসে দুদিন খায়, তাকে আমরা বলতে পারবো কাউ যা গায়ে রক্ত জল করে রান্না করেছিল? আত্মীয় আসলে তো রান্না করে খাওয়াতেই হয়, সে তো তোর নিজের যা রান্না করে খাইয়েছিস মানে রান্না করেই তো খাওয়াবে। তারপর গায়ে রক্ত জল হয়ে গেছে তোর, তোর একবার গায়ে রক্ত জল হয়ে গেছে, গঙ্গা হয়ে গেছে, রক্তবন্যা বই ফেলেছিস, ভারী করে ফেলেছিস তুই, ভারী করে ফেলেছিস তুই। এতে তো বড় বউয়ের রাগ হওয়াই স্বাভাবিক। ওর জায়গায় যে কোনো মেয়ে থাকলে, যে কোনো মেয়ে থাকলে তার রাগ হবেই হবে। যেহেতু পাবলিক করেছে বলতে বাধ্য হলাম। আর কালকে এই মৌ একটা ভিডিও করে জানিয়েছে, সেখান থেকে দেখলাম। আর এই ঢুমকি একটা ওর ওই ভেড়াটাকে পাশে নিয়ে, কই ও তো বড় বউ তো ওর বরকে পাশে নিয়ে সবসময় করে না, তুই কিছু হলেই ভেড়াটাকে পাশে নিয়ে বসিস কেন রে? ভেড়াটাকে আরও কথা বলতেও পারে না, একটা চাকরি করে, খুব শিক্ষিত বলছিলিস না, খুব শিক্ষিত, তুমি কম শিক্ষিত, তোমার বউ বর খুব শিক্ষিত, ওই শিক্ষিত নমুনা তো দেখছি, শিক্ষিত নমুনা তো দেখছি। মাকে বিক্রি করছিস, মাকে, দাদাকে, বৌদিকে অন্ধকারে রেখে পয়সা হাতানোর শিক্ষিত, পয়সা হাতানোর শিক্ষিত, লোভী, ওই রকম শিক্ষিতর মুখে আগুন, শিক্ষিত না ছাই। কি শিক্ষিত বলবি? এই ঢুমকি বলবি তোর বর কোন এলেবেলে খালে পাস বলবি? কোথাকার কত শিক্ষিত দেখি আমি, যে মায়ের সামান্য একটু 30,000 টাকার লোভ সামলাতে পারেনি কিনা, আমি কাগজপত্র বার করে দিয়েছি। কি লজিক বন্ধুরা ভাবুন, আমি কাগজপত্র বার করে দিয়েছি মানে ওই টাকাটার প্রতি অধিকার আমার, শাশুড়ির হাতে পাশ, ওনার টাকা, ওনার বৃদ্ধ বয়স, এখন তো বৃদ্ধই হয়ে গেছে, ওনার বিপদ আছে আপদ আছে, সোনা কিনবি কেন রে? তুই আবার বললি টাকাটা দিয়ে সোনা, তুই ডিসিশন নাম্বার কে? তুই ডিসিশন নাম্বার কে? সোনা বানানো হবে না কি বানানো হবে, তুই কে? তুই যে টাকা খরচা করেছিস তোর ওই বানাতে, ডকুমেন্টস বানাতে যে টাকা খরচা হয়েছে হিসাব দিবি, পুরো স্লিপ দিবি, শো করবি, সেই টাকাটুকু রেখে নিজে রেখে দিয়ে তারপর বাকি টাকা শাশুড়ির অ্যাকাউন্টে আমরা দেখতে চাই, নাহলে তোমাকে আমরা ছাড়বো না, এটুকু জেনে রাখবে। অধিকার ফলাতে এসছো? হ্যাঁ, অধিকারের কি কাজ করেছিস, কি কাজ করিস যে অধিকার ফলাতে এসছিস? শাশুড়ির ওই ডকুমেন্টস বার করে দিয়েছিস সেইটা তুই হিসাব দিবি যে এফআইআর করতে গেছিলিস ডকুমেন্টসের জন্য, সেখানে ক টাকা খরচ হয়েছে, তো তারপরে তার আধার কার্ড বার করতে কত টাকা খরচ হয়েছে, তোর প্যান কার্ড, প্যান কার্ড তো ওনার নেই, হ্যাঁ, রেশন কার্ড, আরও যা যা কার্ড আছে কি কি বার করেছিস আর কত সেই খাতে কত কত টাকা খরচা করেছিস, সমস্ত লিস্ট দিবি, সেইটুকু টাকা রেখে দিয়ে বাকি টাকা শাশুড়ির অ্যাকাউন্টে যেন দেখতে পাওয়া যায়। তা না হলে ডেলি তুমি বাটাম খাবে, ডেলি তুমি বাটাম খাবে। তোমার চুরি করা বার করছি, কর্ত্রী সাজা বার করছি, বাড়ির বড় বউ থাকতে তুমি কর্ত্রী সাজতে এসছো। কর্ত্রী, কর্ত্রী যদি সাজতে হয় কর্তৃত্বের মতো কাজ করতে হয়। কি করেছিস? শাশুড়ির ওইগুলো বার করে দিয়েছিস, তো কে হওয়া বার করে দিয়েছিস তো কি হয়েছে? করতেই পারে যে কোনো একটা ছেলে। আজকে যদি বড় ছেলে বার করে দিত আর টাকাগুলো ও নিয়ে নিত, তুই ছাড়তিস? তুই ছাড়তিস? তাহলে ও ছাড়বে কেন? ও ছাড়বে কেন? মৌ ছাড়বে না, মৌ ছাড়বে না। আমি মৌকে বলে দিলাম, মৌ তুমি ছাড়বে না, এর শেষ দেখে ছাড়বো, এই চোরনি, চোর আর চোরনির আমরা শেষ দেখে ছাড়বো।
শাশুড়ি কথা বলতে পারে না, কার পারমিশনে নিয়ে, কার পারমিশনে, কজনকে জানিয়ে টাকাটা তুলেছিস তুই? কতজনকে জানিয়ে তুই টাকাটা তুলেছিস? শাশুড়ি রয়েছে, মা রয়েছে বড় ছেলের কাছে, আজকে আপদ বিপদ হলে সে দেখবে, টাকাটা তার অ্যাকাউন্টে থাকবে, প্রত্যেকটা হিসাব দুজনাই দেখবে, দুই ভাইয়েরই দেখার কর্তব্য যে মায়ের টাকা কোন খাতে কোন খাতে খরচা হচ্ছে। তুমি কর্তৃত্ব ফলাতে এসছো, শাশুড়িকে নিয়ে গেছো পয়সার লোভে না? তাও যদি খুব লামসাম ভাবতাম বিশাল কোটিপতি শাশুড়ি, তাহলে যে তোরা কি করতিস তার ঠিক নেই। চলো বন্ধুরা, এই ঝুমকি প্রত্যেক দিন বাটাম খাবে একটা করে, প্রত্যেক দিন বাটাম খাবে, যতক্ষণ না ও প্রত্যেকটা খরচের লিস্ট বার না করে আমাদের দেখিয়েছে এবং ওর শাশুড়ির অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ততদিন পর্যন্ত বাটাম খেতে থাকবে ও। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, যেখানে অন্যায় দেখবো সেখানেই বলবো, এটাই আমার রীতি, এটাই আমার নীতি, এটাই আমার আদর্শ, যেটাই বলবে তোমরা। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তোমরা পাশে থাকবে, কমেন্টস করবে, এবং যদি দরকার হয় দুজনের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবে, তাহলে তোমাদের এই টপিকটা বা যে ম্যাটারটা নিয়ে আমি তোমাদেরকে বলছি তা তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি যারা জানো তো জানোই। তো চলো টাটা, বাই, ভালো থাকবে সবাই।